বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ নাম্বার ইউনিয়ন তুলপাইবাসীরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি রাতে বেশি হয়ে গেল নাকি? অনেকে চলে গেছে, কাজ আছে। নুর ইসলাম সাহেব বলতেছিলেন বক্তৃতাটা দিয়ে দেন, আমি বললাম না, পরেই দিই নাকি, অনেক নেতা আসছে। সবাইকে সালাম দিয়ে আমার বক্তব্য শুরু করছি নাকি? মঞ্চে উপস্থিত অনেক নেতা আছে, সবার নাম বলতে হবে, একশো বার তো বলছে, কিন্তু একজনের নাম বলতে হয়, সেটা হলো আঠারো বছর পরে বাংলাদেশে ফেরত আসছে আমাদের যুব দলের সভাপতি নূর মোহাম্মদ কচি, তার নামটা বলতে হয় নাকি? সবাই আস্তে আস্তে দেশে ফেরত আসবে। আবার অনেকেই আমার লোকাল লোকেরা আবার চাইব না কচিতে ফেরত আসুন নাকি, ঝামেলা বাড়তেও পারে। আঠারো বছর পরে নূর মোহাম্মদ কচি বাংলাদেশে আসতে পেরেছে নাকি? আমিও তুলপাই গ্রামে আসতে পেরেছি নাকি? তাদের রক্তের উপর দিয়ে, এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের রক্তের উপর দিয়ে, না সেই বীর শ্রেষ্ঠ দ্বিতীয় মুক্তিযুদ্ধের এই পাঁচ নম্বর ইউনিয়নের বাগমারা গ্রামে শুয়ে আছে। তাদের এই রুহের মাগফিরাত কামনা করছি, রুহের মাগফিরাত কামনা করছি। আমার প্রয়াত নেতারা যারা এই পাঁচ নম্বর ইউনিয়নে মৃত্যুবরণ করেছে, এই তুলপাই স্কুলের হেডমাস্টার চেয়ারম্যান সিদ্দিক সাহেব, স্মরণ আছে আপনাদের? মারা গিয়েছেন আমাদের শফিক পাটোয়ারি সাহেব, শফিক পাটোয়ারি তুলপাই গ্রামের। চাকরি পাটোয়ারি আসছে নাকি? আছে। আমার মনে আছে উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের সময় এই তুলপাই এই সেন্টারে তারা জোর করে ভোট নিয়ে গিয়েছিল। এই তুলপাই সেন্টারে অনেক অ্যারেস্ট করেছিল, তার মধ্যে আমার মনে আছে আবুলের নাম, আবুল রাইফেল, আপনারা চিনেন ডাক্তারের বাবা, তাকেও অ্যারেস্ট করেছিল। এই সেই দিন শফিক পাটোয়ারি সাহেব ফুলবার দিয়ে যাচ্ছিলেন ঢাকার পথে। নির্বাচনে আমরা বিজয়ী হয়েছিলাম, আমি এমপি হয়েছিলাম। উনি বুক ফুলিয়ে বীরদর্পে সাথে দুলতে দুলতে যাচ্ছিলেন রিকশার মধ্য দিয়ে গুলবাহারের সামনে দিয়ে। এই গুলবাহারে যে আয়না ঘর ছিল, এটা আপনারা জানতেন? আয়না ঘর চিনেন আপনি? এই যে আপনি চিনেন না। কে আয়না ঘর চিনেন না? হাত তোলেন। চিনে না। শফিক পাটোয়ারি সাহেব, এটা কিন্তু ন্যাশনাল স্টেট, ন্যাশনাল বক্তৃতা না, এটা আমার কচুয়ার তুলপাইয়ের বক্তৃতা। কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ তোমাদের জানতে হবে, বুঝতে হবে এবং আগামী দিনে তোমাদের কিভাবে এই পাঁচ নম্বর ইউনিয়ন তথা কচুয়াকে আবার সুসংগঠিত করতে হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে সেই কথাগুলো বলছি, তাই না? শফিক পাটোয়ারি যাচ্ছিল গুলবাহারের সামনে দিয়ে, আয়না ঘরে তাকে ধরে নিয়ে গেল। তখন আয়নাঘর ছিল স্কুলের দোতলার কক্ষে। দুই দিন তাকে আটকে রাখলো, তাকে খানা পানি কিচ্ছু দিল না। আটকে রেখে তার পকেটে যা ছিল চশমা, তার একটি খুব প্রিয় সানগ্লাস ছিল, তার এক বন্ধু জার্মান থেকে এই সানগ্লাসটা গিফট করেছিল, ওটা পরে মাঝে মাঝে আমার বাসায় আসতো। এসে বলতে বলল, ভাই এই সানগ্লাসটা আমি আমার বন্ধুকে জার্মান থেকে বলে আনিয়েছিলাম, এই যে সানগ্লাসটি আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পরতেন, তিনি সাফারি করতেন, কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাফারি করতেন। সেই শফিক ভাইকে অত্যাচার করেছিল, তিনি আজ নেই, তিনি আজ স্বাধীনতা কিনতে পারেননি। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। মারা গিয়েছে আমাদের এখান থেকে পাঁচ নম্বর ইউনিয়নে শুধু বলছি, আমাদের হারুন বিএসসি অত্যন্ত ভালো একজন মাস্টার ছিলেন। ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়ে, সাচার উচ্চ বিদ্যালয় থেকে আমি তাকে রীতিমতো ফোর্স করে নিয়ে আসছি যে এই স্কুলেই আসতে হবে, আমার বাবার নামে প্রতিষ্ঠিত স্কুল, স্কুলকে ভালো করতে হবে। তার সময় সেই স্কুলের জিপিএ সর্বাধিক্য হয়েছিল এই ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়। এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়ের নাম তারা পাল্টিয়ে দিয়েছে। বুঝতে পেরেছেন তো ক্ষমতার অপব্যবহার কারে করে? এখন যদি আমরা আশিক আলী খান উচ্চ বিদ্যালয়ের নাম পাল্টে দিই কেমন মজা হবে? বুঝতে পেরেছেন? তারা একবার ভাবতে পারেনি যে তাদের এই পরিণতি হবে, কিন্তু পরিণতি যে হবে এটা আমরা সকলেই জানতাম। সবচেয়ে বেশি জানতেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব।
সুস্পষ্ট মনে রয়েছে এই বিগত নির্বাচন, ভুয়া নির্বাচন, আমরা মাগুরা প্রত্যেকটা নির্বাচন ভুয়া। এই দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনের সময় সারা দেশের বুদ্ধিজীবীরা খুব বড় বড় প্রেসক্রিপশন দিচ্ছিল যে নির্বাচনে যাওয়া উচিত। একমাত্র তারেক রহমান সাহেব বলেছিলেন না। কেন বলেছিলেন? নিশ্চয়ই সেই সুদূর প্রসারী দৃষ্টি ওনার ভিতরে ছিল যে নির্বাচনে যাওয়া যাবে না। এই নির্বাচনে না গেলে BNP নির্বাচন করার অধিকার, অর্থাৎ নির্বাচন কমিশন থেকে দলের রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। পরপর দুইবার নির্বাচন না করলে এটা নিয়ম। সেই নিয়ম অনুযায়ী এই সরকার, এই আওয়ামী লীগের সরকার, এই খুনি সরকার যদি ক্ষমতায় থাকতো তাহলে আগামী নির্বাচনে BNP যেতে পারত না। বুঝতে পেরেছেন তো? তিনি সিদ্ধান্ত দিয়েছেন আমরা নির্বাচনে যাব না। নির্বাচনে গেলে কি হতো? এই সরকারকে রাবার স্টাম্প বলা হতো যে নির্বাচনে BNP ও সমর্থন করেছে। একমাত্র প্রিয় নেতা তারেক রহমান সাহেব তিনি সিদ্ধান্ত দিয়েছিলেন যে নির্বাচনে যাওয়া যাবে না। ঠিক হয়েছে? আজকে আমরা স্বাধীন হয়েছি। আমাদের এখানে আরো মারা গিয়েছেন আনোয়ার, শেষ দিকের আনোয়ারের মা মারা গিয়েছেন, মারা গিয়েছেন আমাদের যুব দলের নেতা, ছাত্র দলের নেতা রাখাল এবং খোকনের মা, রাখাল খোকনের মা। এই মা কত কষ্ট করেছে আমরা জানি। এই সেই মা দুই হাজার এক সালের নির্বাচনের আগে শটগান নিয়ে রাখালের বাড়িতে এসে রাখাল খোকনকে আক্রমণ করেছিল। সেই আক্রমণকে তারা দুই ভাই প্রতিহত করেছিল। তার মা দরজা খিড়কি আটকে দিয়ে পুলিশ কল করে তাদেরকে ধরিয়ে দিয়েছিল। পরবর্তীতে তারা হয়েছিল উপজেলা চেয়ারম্যান। এবার বুঝতে পারেন তো, আওয়ামী লীগের চেয়ারম্যান হয়েছিল উপজেলা। তাহলে এই খোকন রাখালের উপরে কি অত্যাচারের খড়গ নেমেছিল, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারেন। আর কে মারা গিয়েছেন আমাদের দলীয় নিজস্ব, এটা হলো আমাদের পাঁচ নম্বরে। আমি স্মরণ করছি, আজকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন।
তুলপাইবাসী, এই মাঠটি ছিল অত্যন্ত ঐতিহাসিক মাঠ। উনিশশো ছিয়ানব্বই সালে এই তুলপাই স্কুল, এই মাঠে তারা ভোট কারচুপি করে জোর করে ভোট নিয়ে গিয়েছিল, আমার মনে আছে। এখানে বাই ইলেকশন হয়েছিল। এই বাই ইলেকশনে যখন লালু চেয়ারম্যান না কচি, তখন সে এসে জোর করে ভোট নিয়ে যাচ্ছিল ওই থানা হেডকোয়ার্টার থেকে। মেজর রেজা সাহেব দৌড়ে এসে এই ভোট কেন্দ্রকে নিয়ন্ত্রণ করেছিল। যখন প্রসন্ন কাপ সেন্টার তারা লুটতে গিয়েছিল, ওই আমার জামাল লাদেনদের বাড়ির মহিলারা ঝাড়ু লাঠি নিয়ে এসে ওই পারভেজ, লাদেন, লোকমান, লোকমান তো এখানকার বাড়ির মহিলারা এসে তাদেরকে ছাপিয়ে বিদায় করে দিয়েছিল। তারা পারেনি এই পাঁচ নম্বর ইউনিয়নে আমাদেরকে হারানোর জন্য। নির্বাচনে কখনো তারা আমাদের হারাতে পারেনি, কিন্তু আমরা বিগত সতেরোটি বছর আপনাদের কাছে আসতে পারিনি। আজকে আমার কথা ছিল যে আমি প্রত্যেকটি কবর জিয়ারত করব। প্রথম জিয়ারত করব সামিউল আমান নূরের কবরটা জিয়ারত করব, এটা ছিল আমার প্রথম। কিন্তু আমার একটু অসুস্থতার কারণে আমি আর সেটা করতে পারিনি। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমি প্রত্যেকটি কবর জিয়ারত করব এই পাঁচ নম্বর ইউনিয়নে।